বেতন ৩,৫০০ আর ব্যাংকে ৩.৫ কোটি। ভুয়ো বার্থ সার্টিফিকেট মামলায় ধৃত গৌতম সর্দার। পাঠানখালী পঞ্চায়েতের চুক্তিভিত্তিক কর্মী গৌতম। পঞ্চায়েত অফিস থেকে বেতন পান মাসে ৩,০০০ টাকা আর ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স ৩.৫ কোটি টাকা। ধৃত গৌতমের লেনদেনে নজর পুলিশের। ২০২২ থেকে আয় বহির্ভূত টাকার রমরমা। এজেন্টদের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার হয়েছে। অনলাইনের পাশাপাশি নগদেও লেনদেন হয়েছে। ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরির নামে টাকা নেওয়া হয়েছে। প্রতি বার্থ সার্টিফিকেটে ২,৫০০ টাকা নিতেন গৌতম।
আপনি এতগুলো বার্থ সার্টিফিকেট ইস্যু করেছেন, সেক্ষেত্রে পঞ্চায়েত প্রধানের ভূমিকা কি? পঞ্চায়েত প্রধানের ভূমিকা কি? পঞ্চায়েত প্রধান।
সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের তোড়জোড়। শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু করেছে পাবলিক সার্ভিস কমিশন। রাজ্যের ১৪৯টি সরকারি স্কুলে শিক্ষক নিয়োগের তোড়জোড়। পাবলিক সার্ভিস কমিশনকে চিঠি স্কুল শিক্ষা দফতরের। বিজ্ঞপ্তি জারির জন্য পাবলিক সার্ভিস কমিশনকে চিঠি। হিন্দু হের মতো স্কুলে শূন্য পদ ১২০০রও বেশি। প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগেরও তোড়জোড়। ৪১টি স্কুলে ৩৮ জন প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিও দ্রুত জারি করবে পিএসসি। সুদে টাকা ধার নিয়েছিলেন, তারপর সেই টাকা শোধ করতে না পারায় কিডনি বিক্রি করে দেওয়ার জন্য চাপ আসতে থাকে। বাধ্য হয়ে কিডনি বিক্রি করে সুদের টাকা ফেরত দিয়েছিলেন এক মহিলা এবং তারপর মাসখানেক আগে অশোকনগর থানায় তিনি একটি অভিযোগও দায়ের করেছিলেন। তার সেই অভিযোগের পরই অভিযান চালিয়ে একের পর এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। এবার এরকমই আরো তিনজনকে গ্রেফতার করলো অশোকনগর থানা। কথা বলবো আমাদের প্রতিনিধি জিয়াউলের সঙ্গে। জিয়াউল, এই এবার যারা গ্রেফতার হলো তারা কারা, তারা কিভাবে এই পাচার চক্রের সঙ্গে যুক্ত?
দেখো, যারা গ্রেপ্তার হচ্ছে, আজকে যে তিনজন গ্রেপ্তার হচ্ছে তার মধ্যে একজন শাসক দলের ঘনিষ্ঠ তৃণমূল নেতা রয়েছেন। ফলে তারা সবাই প্রভাবশালী। কখনো আইনজীবী গ্রেপ্তার হয়েছেন, কখনো তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছেন। এবং এর মূল পান্ডা অর্থাৎ তিনি শীতল ঘোষ, ইনি মূলত এলাকার মানুষ, যারা গরিব মানুষ তাদেরকে বিভিন্ন রকম ভাবে টাকা ধার দিতেন এবং পরবর্তীকালে সেই টাকা শোধ না করতে পারলে তাদেরকে লোনের অফার করা হতো এবং সেই লোনের অফারটা মোটা অঙ্কের টাকা লোন দেওয়া হতো এবং যেই সেই টাকা যখন শোধ করতে পারতেন না তখন তাদেরকে কিডনি বিক্রির অফার দিতেন।
তোমায় গ্রেপ্তার করলো কেন?
এইভাবে কিন্তু অশোকনগর হাবড়া এলাকায় প্রায় না হলেও এখনো পর্যন্ত যারা পুলিশ সূত্রে খবর প্রায় 30 থেকে 35 জনের কাছ থেকে এইভাবে কিডনি নেওয়া হয়েছে এবং সেই কিডনি বেসরকারি হাসপাতালে বিক্রি করা হয়েছে মোটা অঙ্কের বিনিময়ে। এবং এই ঘটনায় কিন্তু এই শীতলকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরই একের পর এক পান্ডার নাম উঠে আসে। তারা মূলত যে সমস্ত গরিব মানুষদেরকে লোন দেওয়া হতো সেখান থেকে তাদেরকে অসহায় যখন পড়তেন
হুম
তোমায় গ্রেপ্তার করলো কেন?
তখন তাদের কাছ থেকে নিয়ে হাসপাতালে নিয়ে সেই কিডনি বিক্রি হতো।
হুম
ইতিমধ্যেই আরো নতুন করে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
ফলে সব মিলে এখনো পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার করেছে অশোকনগর থানার পুলিশ। ফলে আরো অনেকেই যুক্ত রয়েছে এমনটাও কিন্তু পুলিশ মনে করছে।
হুম বেশ, অনেক ধন্যবাদ জিয়াউল, ধন্যবাদ।
ইতিমধ্যেই কিন্তু শীতলকে।
ওরা ধরা পড়েছে, এটা আমি শুনে খুশি হয়েছি। আমি চাই আরও যারা দালালি আছে তারা যেন ধরা পায়। আমার মতন যেন আরও 5টা মহিলা যেন এই সুদের টাকা নিয়ে যেন এইভাবে জিনিস না খোয়াতে হয়।
শান্তিনিকেতনে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। সরকারি জমি দখল করে একেবারে প্লট বানিয়ে বিক্রি। সরকারি জমি বিক্রির জন্য আবার রাস্তা তৈরির চেষ্টা। সোনাঝুরিতে সরকারি জমি দখলের অভিযোগ। যদিও এই অপকর্ম একেবারেই সফল হয়নি, কারণ খবর পেয়েই অ্যাকশন বোলপুর পুরসভার। কথা বলবো, আরো অনেক তথ্য জানাবে এ বিষয়ে রয়েছে আমার সঙ্গে আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, কিভাবে ধরা পড়লো?
দেখো, একদম যেটা বলে রাখবো, সোনাঝুরি ঢোকার মুখে একটি প্লট বিক্রি করার জন্য শান্তিনিকেতনে বেশ কিছু জমি মাফিয়ারা তারা কিন্তু পর্যটন দপ্তর এবং রাজ্য সরকারের একটি ভেস্ট ল্যান্ড, সেই ভেস্ট ল্যান্ড দখল করে রাস্তা বানাচ্ছিল। আর সেই খবর পায় রাজ্য প্রশাসন এবং সেই মোতাবেক বোলপুর পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়। বোলপুর পৌরসভা গিয়ে সমস্ত কিছু দেখে এবং জমিটি মাপার পর দেখা যায় হ্যাঁ সত্যি যে রাস্তা একদম দখল করে রাস্তা বানানো হচ্ছে। এবং রাস্তা বানানো হচ্ছে কি কারণে না, পাশে যে জমিগুলি রয়েছে সেই জমিগুলি বিক্রি করা হবে আর তার জন্যই রাস্তা বানানো হচ্ছে। আর তারপরেই তড়িঘড়ি কিন্তু আজকে বোলপুর পৌরসভার পক্ষ থেকে যে জমিটি পর্যটন দপ্তরে, সেখানে পর্যটন দপ্তরে বোর্ড লাগিয়ে দেওয়া হয় এবং যেটি ফেস ল্যান্ড সেটি ফেস ল্যান্ডের বোর্ড লাগিয়ে দেওয়া হয় এবং যে রাস্তার কাজ সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যারা এই কাজ করে যায় তাদের খোঁজ কিন্তু ইতিমধ্যেই চালাচ্ছে প্রশাসন, যাতে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে, এমনটাই কিন্তু জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
ধন্যবাদ ইন্দ্রজিৎ।
সরকারি অভিযোগ সেটা আমাকে জানতে হবে। এটা এসডিওকে যদি আমাকে কোনো নোটিশ পাঠায় যে হ্যাঁ আমি ঘিরেছি, উইথ প্রমাণ থাকতে হবে, তবে তো আমি বলতে পারবো না, এইভাবে তো বলতে পারবো না। এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত মতামত চাপিয়ে দিচ্ছেন।
এখানে আমরা একবার বিগত দিনে আমরা একটা সাইট ইন্সপেকশন করেছিলাম, তাতে দেখা যাচ্ছে যে মূলত যেই ভেসল্যান্ডটা রয়েছেন সেই ভেসল্যান্ডের ওপর একটা কেউ বা কারা একটা রাস্তা তৈরি করেছে এবং এটা কোনো একটা অসাধু উদ্দেশ্য তাদের ছিল, সেটাকে আমাদের সবার যৌথ উদ্দেশ্যে সেটাকে একটা বন্ধ করার প্রচেষ্টা আজ করা হলো।
বন্ধ তো অবশ্যই হয়েছে, এখন তো এমনিতেই কাজ বন্ধ আছে, আর কোনো প্রোগ্রেসও হয়নি, যেটুকু হয়ে আছে তারপরে আর কোনো প্রোগ্রেস কেউ করেনি এবং ভবিষ্যতে আর করতে দেওয়াও হবে না। কেননা সরকারের নির্দেশই আছে যে ভেস্টল্যান্ড যে কেউ অকুপাই করতে পারে না, আর করতে দেওয়া হবে না।
দমদমের বারে চলল গুলি। অতি সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে বচসা আর তার জেরে একেবারে গুলি চলল। কাচের বাটি পড়ে যায়। কাচের বাটি পড়ে যাওয়া নিয়ে বচসা শুরু হয়। গুলিবিদ্ধ বারের ম্যানেজার আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ম্যানেজার। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ধারের বারের ঘটনা। অভিযুক্ত বিট্টু দাস পলাতক। দুই সঙ্গীকে নিয়ে বারে গিয়েছিল বিট্টু দাস। কাচের বাটি পড়ে ভেঙে যাওয়াকে নিয়েই বচসা। বার থেকে বের করে দেওয়া হয় তিনজনকেই। রাত 1টা নাগাদ বারের ম্যানেজারের উপর চড়াও হয় বিট্টু দাস। পুলিশের জালে বিট্টুর সঙ্গী গোপাল। গোপালকে জেরা করে বিট্টুর খোঁজে তল্লাশি।
বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ, বাড়ি যাচ্ছিল। আপনি ছিলেন এখানে তখন?
না না,
কি হচ্ছে? বাড়ি চলে গেছিলেন আপনারা দোকান বন্ধ করে? কি শুনলেন? কি শুনলেন?
শুনলাম যে ও বাড়ি যাচ্ছিল, এবারে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে, ওরা তো ওই সব লোক পাস করে যাতে অ্যাক্সিডেন্ট না হয়।
হুম হুম
এবার ও একটা ছেলেরে গুলি করতে যাচ্ছিল আর ম্যানেজার খেয়াল করে নাই।
হুম হুম
এবার দেখছে সিকিউরিটি গার্ডে ওদের সঙ্গে ঝামেলা আছে, ও দাঁড়ায় দেখছিল।
হুম।
আর একটা ছেলেরে গুলি করতে গেছে নাকি, ও সাইড হয়ে গেছে, আর ওই গুলিটা গিয়ে ম্যানেজার।
কালকে গুলি চলে সেটা শুনিনি, সকালবেলা শুনেছি লেগেছে এখানকার ম্যানেজারের গায়ে। ও বাড়ি যাচ্ছিল রাত্রে করে, বাইকটা ছিল উপরে, একটা ছেলেকে মারতে গিয়ে ও সামনে পড়ে যায়, তখন ওর গায়ে লাগে।
পানশালার ম্যানেজারকে গুলি করে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল এলাকার এক দুষ্কৃতীর বিরুদ্ধে। পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে, বেলঘরিয়া এক্সপ্রেসের মাঠকল এলাকার এই সে পানশালা, যেখানে বসে এলাকার দুষ্কৃতী বিট্টু তার দুই সহযোগীকে নিয়ে এখানে মদ্যপান করছিলেন। হঠাৎই টেবিল থেকে একটি কাচের বাটি পড়ে ভেঙে যায়। তারপরেই এই পানশালার ম্যানেজার এবং পানশালার কর্মীদের সঙ্গে বিট্টু এবং তার দুই সহযোগীর বচসা বাঁধে পানশালার ভেতরেই। পানশালা থেকে তিনজনকেই বের করে দেওয়া হয়। এরপর রাত্রি 1টা নাগাদ যখন এই পানশালার ম্যানেজার ঠিক এই রাস্তা ধরেই পানশালার গেট থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার জন্য তিনি বেরিয়ে আসছেন, ঠিক তখনই চার চাকা গাড়ি থেকে বিট্টু নেমে এসে ম্যানেজারকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনার পর থেকেই বিট্টু এলাকা ছেড়ে পালিয়ে গেছে, এমনটাই পুলিশের দাবি। অন্যদিকে বিট্টুর সঙ্গে যে দুই সহযোগী ছিল তাদের মধ্যে একজন গোপাল, তাকে ইতিমধ্যেই আটক করেছে দমদম থানার পুলিশ। দমদম থানা তদন্ত শুরু করেছে এবং বিট্টুর খোঁজে বিভিন্ন জায়গাতে তল্লাশি চালানো হচ্ছে পুলিশের তরফে। ক্যামেরায় কাঞ্চনের সঙ্গে অমিত, News18 Bangla, Dumdum.